কত কিছু আছে আজকে।
তো বেশি খেলাতে।
Good evening Tumpa, good evening, good evening.
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া।
ওয়াও,
এই যে কালকে রাত্রে রান্না করছিলাম, ছোটো ভিডিওতে শেয়ার করছি কিন্তু।
রুটি আমার।
হ্যাঁ, পেঁয়াজু দিয়ে খুব টেস্টি হয়েছিল কিন্তু। আর এখানে এঁচোড় কাঁঠাল, কাঁঠাল আর কি,
এটা এঁচোড়।
কাঁঠালের
কাঁচা কাঁঠালের তরকারি এটা দেখতে পাচ্ছেন। এখানে শসা, আরে আচ্ছা একজনের জন্য একটা ডিম সিদ্ধ নেওয়া হয়েছে, ওটা পাশে দেখে ফেলেছেন তাই না? সব চাইতে আজকে লোভনীয় খাবার হচ্ছে এটাই, দেখতে কচুর শাক বন্ধুরা।
কচু শাক।
এই যে
বাহ,
সেই একদম এখানে
হুম,
কি কি দিছো বলো না?
ইয়ে দিয়েছে আর কি, ফেলন ডাল দিয়ে রান্না করছি, ফেলন বিসি।
বিচি
ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
আপনারা কি বলবেন জানি না, আমরা ওটাই বলি।
খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ, দেখে খুব লোভনীয় লাগছে, অবশ্যই খেয়ে দেখবেন আপনারাও।
আমও দিছে এগুলো, আম
হুম, হ্যাঁ হ্যাঁ, কাঁচা আম, এখন
আম আম এটা আম।
কাঁচা মন
তো কাঁচা আমের ছড়াছড়ি।
আরে মা, রাখো কিনলে
রাখতেছো কেন? আর রাখতে হবে না।
বাজি না বেশ বাজি না।
খাইতে পারতেছি না।
এই যে ভেন্ডি ভাজি করছি, দেখতে পাচ্ছেন আজকে খাওয়া দাওয়া আমাদের
বাজি।
ওটা
দুপুরের।
এখন এখন কান্দা আমি বেশ কিছু দাম।
ও সেই এটাই আকর্ষণীয় একটা,
হুম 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 হুম
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হুম, বেশি না, ওই ওই হ্যাঁ, খাওয়া
বিচিগুলো সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, বিচিগুলো খাওয়া যাবে কিন্তু।
যাবে আসলে সে হানা বাটাই
হ্যাঁ,
হ্যাঁ, এটা একজনে আমাদেরকে আর কি দুপুরে
আচারের মতো দেখতে।
নিমকে।
উপহার দিল বলতে পারেন। এত সুন্দর একটা জিনিস যদি কেউ যদি,
হুম, খুব টেস্টি।
হ্যাঁ টেস্টি হয়েছে।
হুম, দেন একটা দেন।
হ্যাঁ, কি দিব,
ওয়াও, খুব টেস্টি হয়েছে কিন্তু এভাবে খেতে খুব টেস্ট।
খুব টেস্ট।
হুম, আসলে ও আন্দা হয়ে একটা না আনতে
দেখি তোমার খাওয়াটা দেখি একটু।
কি শুরু করছে এখানে আমাকে নিয়ে?
না, তুমি কিভাবে খাচ্ছ?
আন্দা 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 হয়ে যায় রে, আন্দা হয়ে যায় একটা না দেয়
আমি হাত দিয়ে খাচ্ছি আর কি।
না না, খাওয়ার স্টাইলটা এই যে দেখো, তুমি মেখে মেখে খাচ্ছ,
তো।
হুম
এটাই তো। হ্যাঁ, ছোট দিয়ে মেখে মেখে, আমি কচুর শাক দিয়ে মেখে মেখে খাচ্ছি।
হুম,
হুম,
খুব টেস্টি।
হুম, কাঁঠালটা দারুণ।
সেই না।
হুম,
হুম, মাংসের মতো টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, একদম মাংসের মতো টেস্ট।
যে এটা আমি রাইস বুঝছি।
হুম, গ্রানটা আচারের মতনই, টেস্টটা মাংসের মতো।
হুম,
বেশিরভাগ তো আমরা পাচন দিয়ে খাই।
একদম এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, ভিতরে বিচিটা দেখতে পাচ্ছেন?
হুম, আমরা
সবসময় পাচন দিয়ে খেতে খেতে এটা ইউনিক।
না, আমাদের এখানে তেমন একটা খাওয়া হয় না।
রান্না দিয়ে
হুম, আমরা তো রান্নার মধ্যে সবজির মধ্যে দিই।
রান্না দিয়ে না। হুম হুম,
হুম, তোমার এই যে আমাদের চিটাগাং হচ্ছে পাকলে খাই যে।
হুম,
আর হ্যাঁ, অন্য কান্ট্রিতে আর বিশেষ করে ইন্ডিয়ার ভিডিওগুলো দেখলে বোঝা যায় ওরা তো
কাঁঠালটা স্বাদ। বেশিরভাগ পাচন পাচনের মধ্যে দেয়।
এনে না খাইছে, এনে না, এনে এনে না খাইছে।
একদম ছোটোর থেকে খাওয়া শুরু করে দেয়।
হুম,
সেই আচ্ছা।
ওনার রান্নার হাতও ঠিক আছে।
হুম, আমরা এখন হাবি।
হাবু হাবু।
হুম
খাবো একটু আগে দিল।
হ্যাঁ, রান্নাটা সুন্দর, কি সুন্দর কালারফুল হয়েছে।
ওনার হাতের রান্নাটাও স্বাদ।
এ আবার এই কেন রান্না করে যে ওখানে ও সব দিয়ে দিত, এখানে তো সব দেয় নাই, এটা শুধু বিচিগুলো দিচ্ছে যে, মানে কাঁঠালের
দেন। হ্যাঁ, কাঁঠালের খোসাটা।
হুম হুম
না কোয়া কোয়াটা দিছে, খোসাটা দেয় নাই।
ধরো সালাদ নেন, শসা। হুম,
শশা খাবে?
না খেলে সাইটা।
হুম,
এই মরিচ তুমি না খেলে আমাকে দিয়ে দাও তো একটা।
বাবা আনলে এসে গেছে।
এই মরিচ না খেলে আমাকে একটা দিয়ে দাও।
হুম, আচ্ছা, ও অনেক
হ্যাঁ বাবা, ও খাবে না যে সেজন্য পড়ছে। তুমি খাবে একটা?
না,
বাবা, ও কিন্তু কালকে রাত্রে পেঁয়াজও খায়নি যে জালের জন্য।
জালের জন্য।
আমি আমি জানি তো
হুম
জাল হবে যে একজন এখানে জাল খেতে পারতেছে না, ওর জন্য আর কি এইভাবে কাঁচামরিচ না কেটে দেওয়া হয়েছে।
আস্ত কথা।
কেন, কি হয়েছে যে? এই টুম্বা, মাছ নাও।
হুম, আর এগুলো দিকে এনে কচু শাকটাও দারুণ।
দেখতে পাচ্ছেন।
হুম
হুম,
আচ্ছা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খাওয়া দাওয়া কি হয়েছে? আমাদের এখন হচ্ছে, এখনই
কমেন্টে জানাবেন।
কমেন্টে জানা, কমেন্টে জানা।
ভিডিওটা দিয়ে দিব, কমেন্টস করে জানাবেন সবাই কেমন আছেন, আজকে আপনারা কি দিয়ে খাচ্ছেন এটা বলবেন। <laughs> আমি কি দিয়ে খাচ্ছি এটা তো আপনাদেরকে শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছেন। Bye bye, okay bye bye.
হুম,
শুকনো শুকনো খাচ্ছ কেন? তরকারি না।
তো নিব
See you পর দেখা হবে।
আর তুমি তুমি কি দিয়ে খাচ্ছ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আমি এই এই যে খাচ্ছি।
এই তো এটা দেখাচ্ছি। সে হয়েছে।
ধরে গেলে রেখে দাও
হুম,
আর বলো না, আর বলো,
খাচ্ছে
দিতে।
আর বলো না, না আর নয়, আনতে দে।
দে দে, আর না আর না।
তাহলে হবে।
হ্যাঁ, এর সাথে
হুম
একদিন এগুলো চট্টগ্রাম দিয়ে খাবো।
হুম
বাসায়
হ্যাঁ, নিজের কাছে হাঁটলে পাড়া দিয়ে নিচে হয়ে না কিছু বলে।
হ্যাঁ, তোদের ওখানেও আছে মনে হয়
হুম
গাছ।
কাঁঠাল।
মানে ওরলের হয়ে তো ওরলে এসে যায়।
হুম, আমি তো টক মারতেছে।
হুম,
আম
লাস্টে দেয়া গিয়ে ভালোই না ন।
আম আম
হ্যাঁ, লাস্টে না দিলে আম একদম সিদ্ধ হয়ে যায়, তারপর পুরো টক টক।
হুম
এটা কামড় করতেছে তো স্বাদ লাগতেছে
এই তুমি কি বলছিলে? গলা ধরবে বলছো না?
না এটা
গলা চুলকায় না এগুলো?
বাইরে দিয়ে সব কিছু বন্ধ।
হুম
হ্যাঁ,
বাই বাই তো দিস না তো হচ্ছে
ও আচ্ছা, আমার মনে নাই যে ভাবে দিয়ে ফেলছিলাম।
হ্যাঁ, দিয়ে ফেলছে, এখন কাটো।
কি বলো,
হুম
বন্ধুদের সাথে খাওয়াটা শেয়ার করতেছি।
হুম,
বেশি বেশি শাক সবজি খাবেন বন্ধুরা এই গরমে, তাই না?
আর লেবু টক।
হ্যাঁ।
শশা
আমরা তো শুধু আম খাচ্ছি, একটা লেবু খাচ্ছি, তরমুজ লাল সেরা।
দশ মিনিট একদম নরম হয়ে গেছে।
দাও দাও, ওনাকে মাছ দাও,
আমাকে এ আমাকে একটা পেঁয়াজও দাও তো, ওটা ওই যে ছোটো ছোটোটা। আর ওনা ওকে মাছ দাও। ও আচ্ছা, হ্যাঁ thank you. তুমিও মাছ নাও, আমাকে আর দিতে হবে না, আমি আজকে কচু শাক খাবো যে শুধু।
দাঁড়াও নেবো কলা খাবে?
হুম,
একটু দাও।
বা
কিসে তোর সমস্যা নাই,
অনেক জাল।
সমস্যা নাই,
সমস্যা নাই, খাইতে পারলে ভালো।
না না মাছ খাও তুমি শুধু।
মরিচ ফেলে দিও, শেষ। তো হতে হবে। হুম, মাছ মাছ ভাঙে গেছে।
তুমি না
খাই না,
হুম।
ও কচু শাক নে।
খাবো না, আমার এগুলো দিয়ে চলবে।
হুম।
আচ্ছা দাঁড়াও, আমি চামচ নিয়ে আসি।